দেখুন, আমাদের কাছে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কলকাতার যে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগের অবস্থা আমাদের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে এটা অকস্মাৎ দুর্ঘটনা, এটা আমাদের খুবই দুঃখজনক ঘটনা। সেটাকে মোকাবেলা করার জন্য মাননীয় নেত্রী সর্বক্ষণ ব্যস্ত আছেন। কারা বাইরে থেকে এসে আনন্দ উৎসব করতে আসলেন একটা পুজো উদ্বোধন করতে, ওটা আমাদের কাছে এখন কোনো বিষয় নয়। আমাদের বিষয় ওই মানে আমাদের কলকাতার দুর্গোৎসব, যেখানে বা সারা পশ্চিমবাংলার বাইরে থেকেও লাখো লাখো মানুষ আসেন, 7 দিন 15 7 দিন ধরে প্রতিমা দেখা, মানে মহালয়ের থেকে শুরু হয়, সেই রাস্তাঘাট সেই পরিবেশটাকে এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি। কাজে আমরা এটা নিয়ে ব্যস্ত, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা নিয়েই ব্যস্ত এবং আমরাও খুব ব্যথিত। কে আসলো পশ্চিমবাংলার একটা পুজো উদ্বোধন করতে, সেটা আমাদের কাছে কোনো রাজনৈতিক বা অন্য কোনো দৃষ্টিভঙ্গিতে আমরা দেখছি না এখানে। এখন আমাদের কাছে গুরুত্ব একটাই, মানে অসময়ে একদম মানে দুর্যোগ আর কি, এই দুর্ঘটনায় যে আমরা এখন পর্যন্ত এত বড় হয়েছে আমরা কখনো দেখিনি, আমরা এই পরিস্থিতিতে আসিনি। পরিস্থিতি মোকাবেলা করা খুব কঠিন কাজ, কারণ এটা ঈশ্বরের দেওয়া দুর্ঘটনা, কাজে এর মোকাবেলা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন।
বলছি, একদিকে যেমন এই নিয়ে হচ্ছে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন যে মহালয়ের আগে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ম না মেনে।